আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনসম্মুখে বসে আছেন, বারেজান ইয়াউমান লিন্নাস, জনসম্মুখে বসে আছেন। আতাহু ফা আতাহু জিবরিল, ওই সময় মানুষের সুরাত ধরে জিবরিল আমিন আল্লাহ রসুলের সামনে আসলেন, এসে বললেন, মাল ইমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে প্রশ্ন করলেন মানুষের সুরাত ধরে জিবরিল আমিন, ক্বালা মাল ইমান, ইমানটা কি? একটু ভালো করে বোঝেন। জিবরিল আমিন মানুষের সম্মুখে মানুষের সুরাত নিয়ে আল্লাহ রসুলের সামনে এসে বসলেন এবং জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ইমান, ইমানটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইমান আন তুমিনা বিল্লাহ, ইমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। ইমান হলো ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান বিশ্বাস স্থাপন করা। ওয়া বিলিকাইহি ওয়া রাসূলিহি, আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন দুনিয়াতে, যা কিছু করতে বলেছেন, এগুলোর উপর ঈমান নিয়ে আসা, এটা হলো ঈমান। সংক্ষিপ্তভাবে বললেন, ঈমানটা কি আসলে তাই? ভাইরা আমার, আপনারা জানেন ঈমানের তিনটা স্তর রয়েছে। সর্বশেষ নাম্বার হলো কাজে কর্মে বাস্তবায়ন করে দেখানোর নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? যদি তাই হয়, তাহলে আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যা যা করতে বলেছেন, আপনি কি কখনো হিসাব করে দেখেছেন? টু the পয়েন্টে আল্লাহর কিতাব অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আমার জীবনটা পরিচালনা করতে পারতেছি? যদি আমরা পারি আলহামদুলিল্লাহ, আর যদি না পারি তাহলে বি কেয়ারফুল, সাবধান হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফে সূরাতুল বুরুজে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি কঠিনভাবে পাকড়াও করব, ধরব। আল্লাহ পাক যেদিন ধরবেন সেদিন কিন্তু আর রেহাই থাকবে না।